আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাথে থাকুন, দিপা আক্তারের সাথে সাথে থাকুন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের চুক্তি আইনে চুক্তি অবলবৎযোগ্য চুক্তির তালিকা। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অবশ্যই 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 সাথে থাকবেন। আর কমেন্ট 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 লাইক অবশ্যই করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা চলুন আজকে আলোচনায় চলে যাই। আচ্ছা, অবলবৎযোগ্য চুক্তির তালিকা সাতভাবে হতে পারে। এক নম্বরটা হচ্ছে পরস্পরের নিকট আত্মীয় পক্ষদ্বয়ের মধ্যে ভালোবাসা, স্বাভাবিক ভালোবাসা ও স্নেহাবশত সম্পাদিত চুক্তি লিখিত না হলে। ওকে, দুই নম্বর, তামাদি ঋণ পরিশোধের চুক্তি, তামাদি ঋণ পরিশোধের চুক্তি লিখিত এবং দেনাদার বা প্রতিনিধির কর্তৃক স্বাক্ষরিত না হলে। তিন নম্বর, কোনো বর্তমান বা ভবিষ্যৎ বিরোধ সালিসির মাধ্যমে মীমাংসার চুক্তি লিখিত না হলে। চার নম্বরে চলে যাই, কোম্পানির পরিমেল বন্ধ ও পরিমেলের নিয়মাবলী লিখিত না হলে। পাঁচ নম্বর, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আমি আগ্রহ নিয়ে অবশ্য প্রতিদিন ভিডিও করতে পারবো যদি তোমরা সাথে থাকো। না থাকলে তো মানে এতটা আগ্রহ পায় না। প্লিজ প্লিজ একটু সাথে থাকো আমার। আচ্ছা চলো 5 নম্বরটা আলোচনা করি। সম্পত্তি হস্তান্তর আইনের
জাহানারা স্কুল অ্যান্ড কলেজের প্রতিনিধি।
স্থাবর সম্পত্তির ক্রয় বিক্রয়, বন্ধক, ইজারা ও দানের চুক্তি লিখিত না হলে।
এটি জামালপুর শহরের একমাত্র স্কুল, যেখানে ইংলিশ ভার্সন ও বাংলা মাধ্যমে সমন্বিত শ্রেণীকক্ষে পাঠদান করা হয়।
এছাড়াও আমাদের রয়েছে বিদেশীয় ক্যাম্পাস, বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, প্রতিটি ক্লাসরুম সুপরিসর ও সুসজ্জিত, সীমিত আসন সংখ্যা, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত ক্যাম্পাস, ভারতের
আর 6 নম্বর হচ্ছে কোম্পানি চুক্তি লিখিত না হলে। 7 নম্বর হচ্ছে ওসি ব্যবস্থার ট্রাস্ট সৃষ্টি লিখিত না হলে। মূল কথায় এখন কোনো বিষয়ে যদি, কোনো চুক্তিতে যদি তুমি লিখিত না রাখো, ওই চুক্তি কোনোভাবেই আইনগতভাবে বলবৎযোগ্য হবে না, আইন এটা অ্যালাউ করবে না।
পকেট।
অবশ্যই লিখিত থাকতে হবে, স্ট্যাম্পের উপর অবশ্যই উল্লেখ করা থাকতে হবে, তাহলে আইন তোমাকে ওই চুক্তিটা আইনের মাধ্যমে বলবৎ করবে। আমি জানি না কতটুকু তোমাদের বোঝাতে পেরেছি, তবে প্রতিদিন আমার ভিডিও ছাড়ার জন্য, উৎসাহ করার জন্য প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আমি যেন প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারি। আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। কি তোমাদের জানার বিষয় অবশ্যই আমাকে একটু জানাও, আমি অবশ্যই চেষ্টা করব। তোমরা অবশ্যই নিজের খেয়াল রাখবে আর নিজেকে ভালোবাসো। নিজেকে না ভালোবাসলে অন্যকে ভালোবাসা যায় না। গুড।